মনের কষ্ট কার কাছে কথা বলি, কারো কাছে কোনো কিছু বলার নাই আমার। আমার কষ্ট আমারই চেপে রাখা লাগবো। আরে কলা গাছ, তোরে যে কষ্ট করে আমি বুনছি আর যে আদর যত্ন করি, তুই আমার একটা কলা দিয়ে পারস না? হ্যাঁ, আমার কলা দরকার প্রতিদিন, তুই আমার একটা কলা যদি দিতি, ওই একটা কলাই আমার হইতো। আজকে আমার একটা কলার দরকার, তুই কিসের লিগে কলা গাছ তুই থাম্বার মতো দাঁড়াই রইছ? একটা কলা হয়, একটা কলা হইলি আর আমার কিচ্ছু লাগবো না, ওই একটা কলা দিয়ে আমি কাম টাম সারু। আর কতক্ষণ বসে থাকুম রে, কতক্ষণ কি যন্ত্রণায় যে পড়লাম আমি।
কি রে ভাইস্তা বউ, কি ফেতর ফতরের কি করতেছ?
আরে চাচা আর কইেন না, আছি খুব বিপদে, বুঝছেন কি কইছি? এই যে কলা গাছ দেখতেছেন না, এই কলা গাছটা বুনছি আজকে 2 মাস হয়ে গেল, বুঝছেন?
হ্যাঁ।
যে যত্ন করতেছে এই কলা গাছ রে, কলা দোয়ানোর লিগে একটা কলা আমার দেয় না। একটা কলা দিলেও তো আমার বাকি ওই যে।
বুঝছি তুমি কি করছো, মানে তোমার ওই বাড়ি বাইশটা মনে হয় পারে না, এই জন্য কলা তোমার দরকার।
আরে বাইসতে পারে না, তোমার বাইসটা কি বাড়ি থাকে? তোমার বাইসটা থাকে ঢাকায়, ওই মনে করে মাসে একবার আসে, মাসে একবার আসে, কি আমার হয়?
ও হো হো, বুঝছি।
শরম লজ্জার কথা কয়ানো যায় না, তারপরে কয়ে দিলাম।
ও, তাহলে তোমার কলার খুব দরকার।
তো দরকার হইব না। আচ্ছা আচ্ছা, আপনি কোন তো, এই যে আমার যে বয়স, এই বয়সে কি এমবা থাকা যায়?
না।
হ্যাঁ, আচ্ছা বিয়ে বসে কি লিগে?
বিয়ে বইছো স্বামীর সোহাগ আদর ভালোবাসার জন্য।
হ্যাঁ, স্বামীর আদর ভালোবাসা পাওয়ার লিগে। সেই ভালোবাসা আদর যদি না পাই, জামাই যায় যদি ঢাকা শহরে পড়ে থাকে, মাসে যদি একবার এসে আদর করে, তাতে কি আর আমার হইব?
না।
এর লিগে এই কলা গাছটা বুনছি।
তা তোমার আর কেউ নাই আশেপাশে?
আশেপাশে কেউ থাকবো? আশেপাশে কেউই নাই। আর একটা দেওর আছে, এই 10 বছর ওই এমন কোনো কিছুই হইব না।
তাহলে একটা কথা কই বউ,
কও।
যদি আমি তোমার আদর ভালোবাসা দিই।
চাচা।
হ্যাঁ?
এটা কি কইলেন?
মানে তোমার বেশি দরকার সেই জন্য কইছি।
ও বুঝছি, চাচি মরে গেছে, তার স্বভাব চরিত্র আন্তরিক খারাপ আছে না, ভালো হয় নাই। আর আপনার কথা কি কম, আমার তো চরিত্রই খারাপ।
হ্যাঁ, মানে তুমি না, তোমার চলছে না।
না, আমার চরিত্র খারাপ না। আপনার আমি ঠিকই আছি, কারো চরিত্র খারাপ না, কারণ আপনার বউ মরে গেছে, আপনার যেরকম উত্তেজনা আছে, আমার জামাই ঢাকায় থাকে, মাসে একবার আসে, তো আমার তো উত্তেজনা আছে না, তাহলে তো সমান সমান নিয়ে আছে।
হ্যাঁ। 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 হ্যাঁ, সমান সমান আছে, এই জন্য আমি তোমার কইছিলাম।
হুম, তো তাহলে চরিত্র আপনারও ভালো, আমারও ভালো।
হ্যাঁ, ভালো। আর আমি আবার কের কষ্ট সহ্য করতে পারি না, মানে কের কষ্ট টষ্ট দেখলি একটু আগে যে একটু নিজে সরম লজ্জা ফেলায় যে একটু কই।
ও, তাহলে আপনিও যেরকম কইলাম না, আমিও সেরকম। আপনিও মানুষের কষ্ট সহ্য করে পারেন না, আমিও মনে করে মানুষের কিছু চাইলে ফেলাই পারি না, বুঝছেন? হ, কিছু চাইলে না হনে মনে করে আমার কেউ যদি না দিয়ে পারি, তাহলে মনের ভিতরে একটা খুঁত খুঁত করে, ইসিরে লোকটা আমার কাছে এই জিনিসটা চাইলো, আমি দিয়ে পারলাম না।
তাহলে হ্যাঁ, তাহলে বউ,
আপনি যে মুখ ফুটে একটা জিনিস চাইছেন, আর ওই জিনিসটা যদি আপনি না দেই, পরে মন করেন যখন নাকি মরে যাবো, তখন একটা দাবি থাকবো, কইলা ইসিরে চাচা আমার কাছে এই জিনিসটা চাইছিল, আমি দিলাম না।
তাহলে আমি চাইছি তুমি দিবা?
অবশ্যই দিমু, দিমু না মানে 100 বার দিমু।
ও ওরে কি সুন্দর কথা যে কইছো রে বউ, আমি তোমার ছাড়া বাঁচবো না।
বউ বউ করতেছেন কি লিগে? এমন করেন না না না, কোনো বাঁচতে বউ না।
ও তুমি বাচ্চা বউ হও না?
না আপনারও আমি চিনি না, আপনিও আমার চিনেন না। মনে করেন আপনি একটা ছেলে, আমি একটা মেয়ে, আর ছেলে আর মেয়ে তো রোমান্টিকে যায় পারে, চাচা আর কি বাঁচতে বউ কি রোমান্টিকে যায় পারে?
ও হ, আরে চাচা বাইশ এর ভিতরে হয় না তো, কোনো সমস্যা না।
হ্যাঁ, তাহলে কি এই কাজ কাম করবেন? হরেন হরেন, যান যান যান। এই আমার এই কলা বাগান, এই কলা বাগান তুই দেখিস, এই যে দেখ কলা, এখানে এটা যেটা খামো, এই থেকে বড় কলা তুই দিবি। চালু করেন, চালু করেন। আরে আসেনি।